আসসালামু আলাইকুম সবাইকে, Hasan Media চ্যানেলে স্বাগতম। আমরা এই মুহূর্তে রয়েছি খুবই জনবহুল একটি জায়গা, আর মানুষের যে বেশি চলাফেরার একটি জায়গা হচ্ছে কর্ণফুলী নদীর পাশে। কর্ণফুলী নদী আসলে কর্ণফুলী যে ব্রিজ রয়েছে, কর্ণফুলী ব্রিজের এখান থেকে প্রায় প্রতিদিন প্রায় হাজার হাজার গাড়ি আসলে এখান থেকে চট্টগ্রাম শহরের বিভিন্ন প্রান্তে ছড়িয়ে পড়ে। তো দেখতে পাচ্ছেন আজকে তিরিশ রমজান, তো সবাই আসলে তাদের বাড়িতে বিভিন্ন জায়গায় আসলে যাওয়ার জন্য তারা প্রস্তুতি নিচ্ছেন। এখানে বিভিন্ন ধরনের আসলে এখানে বাস রয়েছে, বাসের মাধ্যমে তারা আসলে দেশের বিভিন্ন জায়গায় যাচ্ছে। দেখতে পাচ্ছেন এখানে সব পর্যায়ে আসলে গাড়ি রয়েছে। এখানে এই জায়গাটিতে বিভিন্ন ধরনের গাড়ি আছে। এখানে ট্রাফিক পুলিশের অনেক তৎপরতা, পরিস্থিতি খুব স্বাভাবিক এখন, যদিও মানুষের চাপ বেড়ে যাচ্ছে, আস্তে আস্তে বাড়ছে, মানুষের চলাফেরাও বাড়ছে। আমরা এই মুহূর্তে কর্ণফুলী ব্রিজের যে চত্বর রয়েছে সে চত্বরে রয়েছে। এখানে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু প্রায় আশেপাশে প্রায় কয়েকশো গাড়ি রয়েছে। এগুলো আসলে কক্সবাজার থেকে শুরু করে চট্টগ্রামের আশেপাশে যতগুলো জায়গা রয়েছে সব জায়গায় ছড়িয়ে ছিটিয়ে পড়ার জন্য আসলে গাড়িগুলো প্রস্তুতি নিয়েছে এবং যাত্রীরাও আস্তে আস্তে করে বাড়ছে যাত্রীদের সংখ্যা, এবং এতে করে আনাগোনা অনেক বৃদ্ধি পেয়েছে। আসলে এখন সকাল সকাল যেভাবে যাত্রীর চাপ বাড়ছে, এতে করে সময় যত গড়াবে তত যাত্রীর সংখ্যা আরও বেড়ে যাবে। কর্ণফুলীর এই আশেপাশের দৃশ্যগুলো এই মুহূর্তে আসলে অনেক তৎপর দেখা যায়। এখানে ট্রাফিক পুলিশের অনেক তৎপর রয়েছে, দেখতে পাচ্ছেন এখানে কিন্তু কয়েকজন ট্রাফিক পুলিশ আছে, তারা গাড়ি ঘোড়ার বিষয়ে কিন্তু খুবই তৎপর আছে। আসলে কর্ণফুলী ব্রিজের এই যে চত্বরটা রয়েছে, চত্বরটার প্রত্যেকটা জায়গায় আসলে গাড়ি ঘোড়ার চলাচলের খুবই চাপ দেখা যাচ্ছে। আর এখানে রাস্তার বিভিন্ন প্রান্তে প্রায় কয়েকশো গাড়ি আসলে যাত্রীবাহী গাড়ি আসলে দাঁড়িয়ে আছে এবং বিভিন্ন গাড়ি ছেড়ে যাচ্ছে চট্টগ্রাম, কক্সবাজার, আজিজনগর, চকরিয়া, দোহাজারি, পদুয়া, তারপরে এই ধরনের যতগুলো জায়গা আছে, বিশেষ করে এই ধরনের জায়গা যাওয়ার জন্য রেডি আসলে। আর এটা হচ্ছে কর্ণফুলী ব্রিজে যাওয়ার জন্য যে মেইন নিচ অংশ থেকে আসলে এখান থেকে আসলে গাড়িগুলো উঠে যাচ্ছে, দেখতে পাচ্ছেন। তো চলাচলের মাত্রা অনেক বেশি দেখা যাচ্ছে আর তৎপর অনেক বেশি। এখানে কয়েকশো গাড়ি আপনারা দেখতেই পাচ্ছেন। কিছু কিছু গাড়িতে টিকিট কেটে যেতে হয়, কিছু কিছু গাড়ির টিকিট ছাড়াই যাওয়া যাচ্ছে, দাম দর ভেঙে। আপনারা আপনি যদি কখনো এই কর্ণফুলী ব্রিজের এখান থেকে আপনারা কক্সবাজার যান, সেক্ষেত্রে আপনাদের টিকিট নিতে হবে, অথবা টিকিট ছাড়া গেলেও আপনাদের দাম দর ভেঙে যেতে হবে, তা না হয় কিন্তু ওরা বেশি টাকা নিতে পারে। তো ঈদকে কেন্দ্র করে তারা কিছু টাকা বাড়তি নিলেও দাম দর করে নিলে আপনার জন্য ভালো হবে, তাহলে আপনি লাভবান হবেন, নাহলে কিন্তু আপনি বাড়তি ভাড়া দিয়ে কিন্তু আপনি ঠকে যেতে পারেন। সেক্ষেত্রে আপনাকে খুব সাবধান থাকতে হবে। এই ছিল কর্ণফুলী ব্রিজের সর্বশেষ পরিস্থিতি। মোহাম্মদ হাসান কাজী, চট্টগ্রাম। অসংখ্য ধন্যবাদ।